কয় কাবার চারি গায় কলমা দেখা যায়, এলো আহাদ ফুল নূরের পুতুল ইয়াসিনের দোলায়, ওই এলো আহাদ ফুল নূরের পুতুল ইয়াসিনের দোলায়। যেটা বললাম, আল্লাহ রাসূল যখন জন্ম নিয়েছে তো তানাকে কোন পানি দিয়ে গোসল দেওয়া হয়েছিল, কে কাপড় এনেছিল, সেই কাপড়টা কোথা থেকে এসেছিল? বলছি শোনো, জমজম পানি এনেছে, জমজম পানি এনেছে ফেরেশতা ইসরাফিল, জান্নাত থেকে পোশাক নিয়ে এলো আজরাইল, ও গো এলো আজরাইল। আর বাটি ভরে মধু আনে ফেরেশতা মেকায়েল, বাটি ভরে মধু আনে ফেরেশতা মেকায়েল, কৌসার দিয়ে গোসল করায় ফেরেশতা জিবরিল, কৌসার দিয়ে গোসল করায় ফেরেশতা জিবরিল। গোসলের পানি গড়ায়, গোসলের পানি গড়ায়, গোসলের পানি গড়ায়, তাতে নূর দেখা যায়, তাতে নূর দেখা যায়, তাতে নূর দেখা যায়। কেউ মাথায় তুলে নেয়। আমরা যখন গোসল করি বা অজু করি, দেখবেন পাশে কেউ থাকলে আমরা কি বলি, এ বাবু আসছে, আমি অজু করছি, আমি গোসল করছি, তোর গায়ের পানি আমার গায়ে পড়লে আমি অপবিত্র নাপাক হয়ে যাব। কিন্তু আল্লাহ রাসূলকে, নবী মুহাম্মদকে যে পানি দিয়ে গোসল দেওয়া হয়েছিল, সেই পানিটা যখন জমিনের মধ্যে বয়ে যাচ্ছে, সেই পানিটাকে নিয়ে কি করছে শোনো, কেউ মাথায় তুলে নেয়, কেউ গায়ে মেখে নেয়, এ পানি যে মাটিতে পড়ে মাটি সোনা হয়ে যায়, এ পানি যে মাটিতে পড়ে মাটি সোনা হয়ে যায়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি একটু বলবেন?
নরেন্দ্র মোদী।
জিতেন্দ্র জিতেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী।
নরেন্দ্র।
এই নামটা বাচ্চা বড় বুড়োই সবাই জানে। কেন বলুন তো? এমন কোন ভালো কাজ করেছে করেছে বলে না, যে থেকে এসেছে মানুষকে এত জ্বালানো জ্বালিয়েছে, সবাই এই নামটা মনে রেখেছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী আমাদের দেশে পাঁচশো হাজার টাকার নোট বাতিল ঘোষণা করেছিল।
শুধুমাত্র ইন্ডিয়ার লোকরা না, সারা ওয়ার্ল্ডের লোক জানে যে ইন্ডিয়ায় পাঁচশো হাজার টাকার নোট বাতিল, নোট বন্দি হয়েছে। এই নোটবন্দি ঘোষণা করার আগে নরেন্দ্র মোদী একটি ঘোষণা করেছিল যে ইসলাম সংবিধানে যে তালাক দেওয়া প্রথা আছে, তালাক দেওয়া রেওয়াজ আছে, সেটা বন্ধ করতে হবে। তুমি দেশের প্রধানমন্ত্রী, তুমি দেশের একটা দশটা বিশটা আইন পরিবর্তন করতে পারো, তোমার অধিকার আছে, কিন্তু ইসলামে কোনো আইন পরিবর্তন করতে গেলে মুসলমান চুপ করে বসে থাকবে না। আমাদের ধর্মের নির্দেশ অনুযায়ী বলা হচ্ছে, আল্লাহ রাসূল নবী বলছে যে অবস্থার পরিপ্রেক্ষিতে তালাক দেওয়া জায়েজ আছে। তুমি দেশে
তালাক দেওয়া জায়েজ বলেছে নবী পাক, তালাক দেওয়া জায়েজ বলেছে নবী পাক। এক চাওলা এসে বলে বন্ধ করো তালাক, এক চাওলা এসে বলে বন্ধ করো তালাক।
কোন চাওলা? এই যে তালদি মোড়ে মিলন বাজারে যে চায়ের দোকান স্পেশাল স্পেশাল চাওলা, যা চা আমরা কেউ খাইনি, শুনেছি চা বিক্রি করতো।
তালাক দেওয়া জায়েজ বলেছে নবী পাক, এক চাওলা এসে বলে বন্ধ করো তালাক, এক চাওলা এসে বলে বন্ধ করো তালাক। পাপী মোদি মিথ্যাবাদী ইয়াদ রাখো বাত, ও পাপী মোদি মিথ্যাবাদী ইয়াদ রাখো বাত। কোরআনের উপর তুললে আঙুল কেটে দেব হাত, কোরআনের উপর তুললে আঙুল কেটে দেব হাত। কেন? আল্লাহর হুকুমের উপর, আল্লাহর হুকুমের উপর চলবে না হুকুমত, চলবে না হুকুমত, চলবে না হুকুমত। কেন? আশিকে রসুল কয় যদি জান চলে যায়, আশিকে রসুল কয় যদি জান চলে যায়, মোরা সত্য পথে করব জিহাদ রাহে মুস্তাফা।
শেষ কথায় কবি লিখছে, শোনো, আমার আপনার নবী যা যা বলে গিয়েছিলেন আজ তাই অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। নবীজি বলেছিল যে এই যে কখনো আইলা ঝড়, কখনো বুলবুল ঝড়, কখনো আমফান ঝড়, কখনো আবার ইয়াস, এগুলো সব কিয়ামতের আলামত। এই নোটবন্দি এটাও কিয়ামতের আলামত। আল্লাহ রাসূল বলে গিয়েছে এমন একটা সময় আসবে লোকের পকেটে টাকা থেকে খাওয়া হবে না,
পাঁচশো হাজার টাকা না ভর্তি, কিন্তু পুরনো নোট চলবে না। কিয়ামতের আলামত হচ্ছে দফায় দফায়, কিয়ামতের আলামত হচ্ছে দফায় দফায়, টাকা থেকেও হয় না খাওয়া জালিম জামানায়, টাকা থেকেও হয় না খাওয়া জালিম জামানায়, টাকা থেকেও মরছে রোগী বিনা চিকিৎসায়, টাকা থেকেও মরছে রোগী বিনা চিকিৎসায়। আজ রুজিও নেই পুঁজিও নেই, রুজিও নেই পুঁজিও নেই, তালা ঝুলছে কারখানায়। আজ রুজিও নেই পুঁজিও নেই, তালা ঝুলছে কারখানায়। তাই বলছে মইদুল ইসলাম, তাই বলছে মইদুল ইসলাম, আছি আল্লাহর ভরসায়, আল্লাহর ভরসায়, আল্লাহর ভরসায়। যারা গুনে যাকাত দেয় তাদের নেই যে কোনো ভয়, যারা গুনে যাকাত দেয় তাদের নেই যে কোনো ভয়, তাদের জান মাল রক্ষা করে আল্লাহ দয়াময়। ও তাদের জান মাল রক্ষা করে আল্লাহ দয়াময়। সুবহ সাদে কয় কাবার চারি গায় কলমা দেখা যায়, এলো আহাদি ফুল নূরের পুতুল ইয়াসিনের দোলায়। ওই এলো আহাদি ফুল নূরের পুতুল সূরা ইয়াসিনের দোলায়।
নারে তাকবীর।